ইস্টিশন, হুমায়ূন আহমেদ। অধ্যায় সাত, জাপানি ইঞ্জিনিয়ারের চিঠি। জাপানি ইঞ্জিনিয়ারের চিঠি নিয়ে মাকে পাবনা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা হয়েছে। সঙ্গে বাবা যেতে পারছেন না, তার ছুটি নেই। আব্দুর রহমান চাচার হাতে ইস্টিশন ফেলে রেখে তিনি যেতে পারেন না। ভাইয়াও যেতে পারছে না, তার নতুন চাকরি, এখনই ছুটি নিলে চাকরি নট হয়ে যাবে। তাছাড়া তাদের অফিসে এক বিদেশি নিয়ে এসেছেন, এনজিওর কাজকর্ম কেমন হচ্ছে তা তিনি ঘুরে দেখবেন। ভাইয়ার এখন প্রধান দায়িত্ব সেই মহিলাকে সঙ্গে নিয়ে গ্রামে গঞ্জে ঘোরা। ভাইয়া এ কাজ অত্যন্ত আনন্দের সঙ্গে করছে। তার মুখে কয়েকদিন ধরেই এই মহিলার কথা ছাড়া অন্য কোনো কথা নেই। ভদ্রমহিলার নাম এলেন, সবাই ডাকে মিস এলেন। থুরথুড়ে বুড়ি হয়ে যাবার পরও বিয়ে করেননি বলেই মিস এলেন। ভদ্রমহিলাকে আমি দেখেছি, ঠোঁটে গাঢ় করে লিপস্টিক দেয়া, মাথায় লাল রঙের টুপি, হাঁটার সময় হাতে বেতের একটা লাঠি আছে। বুড়ো মানুষেরা যে কারণে লাঠি ব্যবহার করে, উনি সেই কারণে করেন না, লাঠিটা তার শোভা। প্রতিদিনই এই বুড়ির গল্প না বললে ভাইয়ার মনে হয় অস্থির লাগে। আমি সব গল্পই আগ্রহ করে শুনি। বুড়ি মিস এলেনের গল্প শুনতেও আমার ভালো লাগে। বুঝলি টগর, বুড়ির স্বাস্থ্য দেখে বোঝার উপায় আছে যে চার মাইল কাদামাখা রাস্তা সে জোর কদমে হাঁটতে পারে। আমি একেবারে থান্ডার হয়ে গেছি। হাসে আর ফুসফুস করে সিগারেট খায়। খুবই লজ্জার কথা। একদিন আবার আমাকে সাধল। আমি মিথ্যা করে বললাম, don't smoke. তোমাকে মনে হয় খুব পছন্দ করে? পছন্দ তো করেই, এটা নিয়ে হয়েছে সমস্যা। বাংলাদেশের কারবার, কেউ কারো ভালো দেখতে পারে না। অফিসে যেই টের পেয়ে গেল মিস এলেন আমাকে পছন্দ করেন, অমনি দলাদলি। ছগির বলে অফিসে খানকির পুলা আছে, আমার বদলে মিস এলেনের ডিউটি তাকে করতে দিল। সে কি, কোনো লাভ হয়নি। মিস এলেন পরিষ্কার বলে দিলেন, রন্টু কুঠায়, রন্টু। বিদেশিদের জিহ্বা ভারী থাকে, এরা কঠিন বাংলা শব্দ বলতে পারে না। আমাকে ডাকে রন্টু। বাংলা জানেন? ভালো বাংলা জানে। মাঝে মাঝে ওনার বাংলা শুনে আমি থান্ডার হয়ে যাই। ওই দিন কি হয়েছে শোন। এক বাড়িতে গিয়েছি, বাড়ির ভেতর থেকে এক লোক বের হয়ে বলল, বুড়িয়া মাগি কি চায়? মিস এলেন তার কথা শুনে শান্ত গলায় বললেন, মহিলাকে মাগি বলিবে না, মাগি গালাগালি ভালো নহে, ইহা অশোভন গালাগালি। উনি তো দেখি ভালো বাংলা শিখেছেন। বিদেশি তো, এরা ইশারাতেই সব ধরে ফেলে। আমরা ডালে ডালে চললে ওরা চলে পাতায় পাতায়, আমরা পাতায় পাতায় চললে ওরা চলে শিরায় শিরায়। তোমার কাজে উনি খুব খুশি? ওদের খুশি অখুশি বোঝা মুশকিল। খুশি হলেও এরা কিছু বলবে না, আবার অখুশি হলেও কিছু বলবে না। তবে আমাকে যে অত্যন্ত স্নেহ করে এটা বোঝা যায়। কিভাবে বুঝলে? তোমাকে কিছু বলেছেন? আমাকে নিয়ে একটা ছড়া বানিয়ে ফেলেছে, বুঝলি না? কি ছড়া? সাইকেল নিয়ে বের হই, টুনটুন করে ঘণ্টা বাজাই, সেটা নিয়েই ছড়া। সাইকেল টিং টিং, রন্টু পাগলা সিং, হা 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 হা, লাফটার, রন্টু বিগ স্টার।
মা চলে যাবার দিন ভাইয়া থাকতে পারল না। মিস এলেনকে নিয়ে তার মুলাদি গ্রামে প্রোগ্রাম। সেই গ্রামে পনেরো জনকে স্যানিটারি পায়খানা দেয়া হবে। গর্ত করে রিং স্ল্যাব বসানো হবে। একজন বয়াতিকে আনা হয়েছে, সে তার দলবল নিয়ে স্যানিটারি পায়খানার উপকারিতা নিয়ে গান করবে। পুরো অনুষ্ঠান ভিডিও করা হবে। বিরাট ব্যবস্থা। স্যানিটারি পায়খানার গানের একটা ক্যাসেট ভাইয়া নিয়ে এসেছে। জাপানি ইঞ্জিনিয়ার সাহেবের ক্যাসেট প্লেয়ারে বাজিয়ে সেই গান আমরা শুনেছি। ভাইয়া চোখ বড় বড় করে বলল, বাংলাদেশের গ্রামেগঞ্জে এই গান আমরা ছড়িয়ে দেব, একটা হুলুস্তুলুস পড়ে যাবে। ভাইয়া হুলুস্তুল বলতে পারে না, বলে হুলুস্তুলুস। বুঝলি টগর, লোকের মুখে মুখে গান ফিরবে। আমাদের কর্মপদ্ধতি মারাত্মক, গানের মাধ্যমে শিক্ষা। ভাইয়া এমনভাবে কথা বলে যেন গানটা সে নিজেই গেয়েছে এবং এই গান গ্রামেগঞ্জে ছড়ানোর ব্যবস্থাও সে নিজেই করেছে। ভাইয়া নিজেও গোসল করার সময় গানটা গায়। তার গলা খারাপ না, শুনতে ভালোই লাগে। শুনেন শুনেন দশজনাতে শুনেন দিয়া মন, উন্নত পায়খানার কথা করিব বর্ণন। আহা পায়খানা রে, আহা পায়খানা। দশ ফুট গর্ত হবে কোনো চিন্তা নাই, তার উপরে স্ল্যাব বসিবে বলে দিয়া যায়। স্ল্যাবের উপর রিং বসিবে বলি পরিষ্কার, উন্নত পায়খানা হলে চিন্তা নাই কো আর। আহা পায়খানা রে, আহা পায়খানা। মাকে পাবনা মেন্টাল হসপিটালে নিতে এসেছেন মায়ের দুই ভাই। দুজনই বয়সে মায়ের ছোট, কিন্তু কেমন বুড়োটে দেখাচ্ছে। একজনের চুল দাড়ি পেকে সাদা রোটে, তার বোধহয় হাঁপানি রোগও আছে, আসার পর থেকে হাঁপাচ্ছেন। মার সঙ্গে দুজনই খুব স্বাভাবিক গলায় কথা বলছেন, যেন মায়ের কোনো অসুখ বিসুখ নেই, তিনি সুস্থ মানুষ। আমি এই দুই মামাকে আগে কখনো দেখেছি বলে মনে করতে পারলাম না, কিন্তু তারা আমার সঙ্গেও এমনভাবে কথা বললেন যেন প্রায়ই আমাদের দেখা সাক্ষাৎ হয়। দুই মামার একজনের নাম হারুন, তার চেহারা সুখী সুখী। তিনি মনে হয় কথা বলতেও পছন্দ করেন, সবার সঙ্গে আন্তরিক ভঙ্গিতে কথা বলছেন। তিনি পান খেতে খেতে মাকে বললেন, আপনার সুখের সংসার দেখে চক্ষু জুড়ায় গেছে বুবু। আপনার বড় ছেলের সঙ্গে এখনও দেখা হয় নাই, ছোটজনকে দেখে চক্ষু জুড়ায় গেছে। দুলাভাইয়ের কাছে শুনলাম বড়জন এনজিওতে চাকরি করে। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাপাকের খাস রহমত ছাড়া এটা সম্ভব না। মা মনে হয় মামার কথা কিছুই বুঝলেন না। লম্বা ঘোমটা টেনে ফিসফিস করে বললেন, আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? হারুন মামা উৎসাহের সঙ্গে বললেন, আমাদের খাওয়া দাওয়া নিয়ে মোটেই চিন্তা করবেন না বুবু। আপনার শরীরটা খারাপ হয়েছে শুনে অত্যন্ত চিন্তাযুক্ত, তবে ইনশাআল্লাহ সুচিকিৎসা হবে। সুস্থ হওনের পর বুবু আপনাকে দেশের বাড়িতে কয়েকদিনের জন্য নিয়ে যাব। খুবই গরিবী হালতে আছি, আপনার কষ্ট হবে। বাপের বাড়ির কষ্ট অবশ্য গায়ে লাগে না। দুলাভাইয়ের সঙ্গে এই বিষয়ে আলাপ হয়েছে, দুলাভাই মত দিয়েছেন, বাকি আল্লাপাকের ইচ্ছা। মা আবারও ফিসফিস করে বললেন, আপনাদের খাওয়া দাওয়া হয়েছে?
মায়ের কথাবার্তার কোনো ঠিক ঠিকানা না থাকলেও তিনি তার দুই ভাইকে দেখার পর থেকেই খুব স্বাভাবিক আচরণ করছেন। চিৎকার হইচই নেই, ঘোমটা দিয়ে বসে আছেন। বাবা যখন বললেন, বউ যাও কয়েকদিন বেড়ায় আসো, মা সঙ্গে সঙ্গে সুবোধ বালিকার মতো ঘাড় নাড়লেন এবং ফিক করে হেসে ফেললেন। রহিমা ফুপু মার সব কাপড়চোপড় গুছিয়ে দিয়েছেন। মায়ের সুটকেসে বাবা কিছু টাকাও দিয়ে দিয়েছেন। টাকা, চিঠি লেখার পোস্টকার্ড, বল পয়েন্ট কলম। বউ মনে করে চিঠি লিখবে, তোমার লিখতে ইচ্ছা না করলে হাসপাতালে ডাক্তার আছে, নার্স আছে, তাদেরকে বললেই চিঠি লিখে দিবে। পোস্টকার্ডে ঠিকানা লেখাও আছে। জি আচ্ছা। খাওয়া দাওয়া ঠিকমতো করবা, ওষুধপত্র খাবার ব্যাপারে অনিয়ম করবা না। জি আচ্ছা। সময় সুযোগ হলেই তোমাকে দেখতে যাব। প্রতি মাসেই কেউ না কেউ যাবে, কোনোবার আমি, কোনোবার যাবে রঞ্জু। জি আচ্ছা। ট্রেন বিকেলে। দুপুরের পর থেকে মাকে খুব খুশি খুশি লাগতে লাগল। তিনি কারো সঙ্গে কোনো কথা বলছেন না, কিন্তু সবার দিকেই হাসি মুখে তাকাচ্ছেন। তার চোখ দেখে মনে হচ্ছে তিনি সবাইকে চিনতে পারছেন। আমি কাছে গিয়ে বললাম, মা, আমাকে চিনেছ? মা হ্যাঁ সূচক মাথা নাড়লেন। আমি বললাম, বলো তো আমি কে? মা বললেন, তুই টগর। তোমার মাথার যন্ত্রণা কি কমে গেছে? হ্যাঁ। তুমি কোথায় যাচ্ছ জানো? পদ্মনগর। তুমি পদ্মনগর যাচ্ছ না মা, তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, ওরা তোমার চিকিৎসা করবে, তুমি ভালো হয়ে ফিরে আসবে। আচ্ছা। আমি মায়ের গা ঘেঁষে বসে রইলাম। খুব কাছে বসলাম, যেন ইচ্ছা করলেই মা আমার গায়ে হাত রাখতে পারেন। মা তা করলেন না, চুপচাপ বসে রইলেন। তবে মাঝে মধ্যেই কৌতূহলী চোখে আমার দিকে তাকাতে লাগলেন। তার ঠোঁটে ফিক ফিক হাসি লেগেই রইল। দুপুরে খেতে বসে দুই মামার ভিতর কি নিয়ে যেন লেগে গেল। চাপা গলায় একজন আরেকজনের সঙ্গে কথা বলছেন, কটমট করে তাকাচ্ছেন। ভয়ঙ্কর কিছু হচ্ছে তা বোঝা যাচ্ছে, কিন্তু তার ফাঁকে খাওয়া দাওয়া ঠিকই করছেন। এক ভাই আবার আরেক ভাইকে সাধাসাধিও করছেন, মাছ নেবে আরেক পিস। আমি কৌতূহলী হয়ে একবার জিজ্ঞেস করলাম, মামা কি হয়েছে? হারুন মামা মধুর ভঙ্গিতে হাসতে হাসতে বললেন, কিছু না বাপধন, সংসারী আলাপ। সংসারী আলাপে একটু আধটু হিট হয়, এটা কিছু না। সংসারী আলাপের রহস্য কিছুক্ষণের মধ্যেই জানা গেল। হারুন মামা খাওয়া শেষ করে পান মুখে দিতে দিতে বাবাকে বললেন, দুলাভাই, বুবুর যাতায়াত এবং চিকিৎসার খরচা আপনি বড় ভাইয়ের হাতে দিয়েছেন, এটা ঠিক না। আমরা দুজনে বুবুরে নিয়ে যাইতেছি, খরচা সমান দুই ভাগ করে দুইজনের হাতে দেন। বাবা বললেন, একজনের কাছে দিলেই তো হয়।
হারুন মামা বললেন, হয় না, সংসার অত সহজ না। বড় ভাইয়ের কাছ থেকে দুইটা টাকা বাইর করা আমার পক্ষে সম্ভব না, বাকি আপনার বিবেচনা। আমি আমার ব্যবসা বাণিজ্য সব ফালাইয়া রওনা হইছি, আর টেকা বগলে নিয়ে বসে আছে আরেকজন। এরকম হইলে তো আমার যাওয়া সম্ভব না, আমারে বিদায় দেন। এইসব কি বলছো? আমি পরিষ্কার মানুষ, আমার পরিষ্কার কথা। খরচার টেকা দুই ভাগ হবে, সমান সমান ভাগ। যদি তা হয় আমি আসি, যদি না হয় থুক্কু। বোনের জীবনমরণ সমস্যা, আর তুমি বলে ফেললে থুক্কু। হারুন মামা আরেকটা পান মুখে দিতে দিতে বললেন, আমি পরিষ্কার মানুষ, পরিষ্কার কথা বললাম। এখন জামানা খারাপ, পরিষ্কার কথা কারুর ভালো লাগে না। বাবা এই ঝামেলা কিভাবে মেটালেন আমি জানি না। দেখা গেল দুই ভাই অত্যন্ত আনন্দিত মুখে বোনকে নিয়ে ট্রেনে উঠলেন। হারুন মামা ট্রেনের জানালা থেকে গলা বের করে বললেন, দুলাভাই, নিশ্চিন্তা থাকেন, আমরা দুই ভাই থাকতে কোনো অসুবিধা হবে না, বাকি আল্লাপাকের মর্জি। ট্রেনে উঠে মার আনন্দ খুব বাড়ল। তার মুখে পান। একটু পরপর তিনি জানালা দিয়ে মুখ বের করে পানের পিক ফেলছেন এবং ছোট বাচ্চাদের মতো হাসছেন। মাকে বিদায় দিতে আমরা সবাই স্টেশনে এসেছি। বাবা দাঁড়িয়ে আছেন কুজো হয়ে। দুপুরের পর থেকে তার পেটে ব্যথা শুরু হয়েছে। আজকের ব্যথাটা মনে হয় খুবই, কারণ তার মুখ কালো হয়ে গেছে। তিনি একটু পরপর ঘড়িতে সময় দেখছেন। ব্যথা উঠলেই তিনি ঘড়ি দেখেন। বাবার পাশে রহমান চাচা দাঁড়িয়ে আছেন। রহমান চাচা বাবার কানে কানে কি যেন বলছেন। বাবা ক্লান্ত ভঙ্গিতে হ্যাঁ সূচক মাথা নাড়ছেন। রহিমা ফুপু একটু দূরে একা দাঁড়িয়ে আছেন। সবসময় তার মাথায় ঘোমটা থাকে, আজ তার মাথায় ঘোমটা নেই। আমি দাঁড়িয়ে আছি কুসুমাপুর পাশে। কুসুমাপুর চোখ দিয়ে ক্রমাগত পানি পড়ছে। কুসুমাপু এত কাঁদছে কেন আমি বুঝতে পারছি না। মার সঙ্গে তার কখনোই কোনো খাতির ছিল না। মা যখন সুস্থ থাকেন তখনও কুসুমাপুর সঙ্গে কথা বলতেন না, বরং তাকে দেখলে মার ভুরু সামান্য কুঁচকে যেত, চোখের দৃষ্টি কঠিন হয়ে যেত। ভাইয়ার স্টেশনে আসার কথা না, বুড়ি মিস এলেনের সঙ্গে তার প্রোগ্রাম, কিন্তু ভাইয়া ঝড়ের বেগে সাইকেল চালিয়ে উপস্থিত হল। মনে হয় সে অনেক দূর থেকে এসেছে, আর শার্ট ঘামে ভেজা, চোখ লাল, বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। ভাইয়াকে দেখে বাবা অসম্ভব খুশি হলেন। মনে হল হঠাৎ তার পেটের ব্যথাটা কমে গেছে। তিনি ভাইয়ার দিকে তাকিয়ে হাসি মুখে বললেন, বাবা যাও, মাকে কসমবুসি করে আসো, ট্রেন এখন ছেড়ে যাবে, এমনিতেই দুই মিনিট বেশি রেখেছি। ভাইয়া নড়ল না, সাইকেল ধরে হাঁপাতে লাগল। বাবা রহমান চাচার হাত থেকে সবুজ ফ্ল্যাগ নিয়ে উড়িয়ে দিলেন। ট্রেন চলতে শুরু করল। মার দৃষ্টি এতক্ষণ এলোমেলো ছিল। ট্রেন চলতে শুরু করা মাত্র তিনি কেমন যেন অস্থির হয়ে গেলেন, অবাক হয়ে সবার দিকে তাকাতে লাগলেন। মনে হলো কি ঘটছে তিনি বুঝতে পারছেন না। আমরা সবাই ট্রেনের সঙ্গে সঙ্গে আসছি, শুধু বাবা সবুজ ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন, ফ্ল্যাগ নাড়াচ্ছেন। ভাইয়া হঠাৎ বলল, টগর, সাইকেলটা ধরত। আমি সাইকেল ধরলাম। ভাইয়া ছুটে গিয়ে চলন্ত ট্রেনে লাফ দিয়ে উঠে পড়ল। যে জানালা দিয়ে মুখ বের করে মা আমাদের দেখছিলেন, সেই জানালা দিয়ে সেও মুখ বের করল। মা হাত নাড়াচ্ছে, মার সঙ্গে সঙ্গে ভাইয়াও হাত নাড়াচ্ছে। বাবা প্ল্যাটফর্মে বসে পড়েছেন। পেটের ব্যথাটা আজ মনে হয় খুবই বেড়েছে। রহমান চাচা বাবার হাত ধরে আছেন। বাবা খুব কাঁদছেন। আমি কাছে যেতেই বাবা আমাকে ইশারা করলেন পাশে বসতে। আমি বসলাম। বাবা ফিসফিস করে বললেন, রঞ্জু যে কাজটা করেছে তার জন্যে আল্লাপাক তার উপর খুবই সন্তুষ্ট হয়েছেন বলে আমার বিশ্বাস। আল্লাপাকের সন্তোষ লাভ করা ভাগ্যের ব্যাপার। আমার বড় পুত্র বড়ই ভাগ্যবান। বাবা খুবই কাঁদছেন। আমি বললাম, তোমার পেটে ব্যথা কি খুব বেশি? বাবা চোখ মুছতে মুছতে বললেন, হ্যাঁ, ব্যথাটা বাড়তেছে, মনে হচ্ছে পেটে কয়লার চুলা বসায় কেউ রান্না করতেছে।
রাতে বাবার ব্যথা খুবই বাড়ল, তিনি ছটপট করতে লাগলেন। রহমান চাচা ডাক্তারকে খবর দিয়ে আনলেন। ডাক্তার সাহেব চোখ মুখ কুঁচকে বললেন, সদর হাসপাতালে নেওয়া উচিত। অ্যাপেন্ডিক্স বাস্ট করলে এমন হয়, আবার ধরেন আলসারও হতে পারে, পাকস্থলী ফুটা হয়ে গেছে। কুসুমাপু বলল, আপনার হাতে কোনো চিকিৎসা নাই? ডাক্তার সাহেব বললেন, ঘুম চিকিৎসা আছে, ঘুম পাড়ায় দিতে পারি, ঘুম ভাঙলে আবার ব্যথা শুরু হবে। দিন আপাতত ঘুম পাড়িয়ে দিন। ডাক্তার সাহেব চারটা ঘুমের ট্যাবলেট খাইয়ে দিয়ে গলা অস্বাভাবিক নিচু করে বললেন, আমার আসল সন্দেহ ক্যান্সার। পুরাতন ব্যাধির কথা বললেন তো পুরাতন ব্যাধি একটাই, ক্যান্সার, হ্যাজ নো আনসার। হয়ে গেলে উপায় নাই, ডাক্তার কবিরাজ গুলে খাইয়ে দিলেও কোনো লাভ হবে না। ডাক্তার কবিরাজ হজম হয়ে যাবে, ক্যান্সারের কিছু হবে না। আজ সারাদিন জাপানি ইঞ্জিনিয়ারের কোনো খোঁজ ছিল না। তার কাছে আবারও ইন্সপেকশন টিম এসেছে। ক্রেন চালক জামশেদ দলবল নিয়ে ইন্সপেকশন টিমের সঙ্গে এসেছে। শুধু তাই না, এবার দলের সাথে সত্যিকার বিদেশি ইঞ্জিনিয়ারও একজন এসেছেন। মগরা ব্রিজের রিপেয়ারের কাজ চীন সরকারের সাহায্যে হচ্ছে বলেই একজন চীনাম্যান এসেছেন। চীনাম্যানের নাম আনতাং বা এইরকম কিছু। ব্রিজের রিপেয়ার কাজ যতদিনই চলবে ততদিনই তিনি এখানে থাকবেন। জাপানি ইঞ্জিনিয়ার চীনাম্যানকে নিয়ে রাতে আমাদের বাসায় খেতে এলেন। বাবার অবস্থা দেখে দুজনই হতভম্ব। বাবা এই অসুস্থ অবস্থায়ও বিনয়ে গলে গিয়ে বারবার বলতে লাগলেন, very happy, my happiness knows no boundary, please have rice, we are poor Bengali, only rice and curry, nothing else. Chinaman বোধহয় ইংরেজি জানে না। বাবার প্রতিটি কথায় হাসি মুখে হ্যাঁ সূচক মাথা ঝাঁকাল। তারপর চাটা কিছুই না খেয়ে চলে গেল। বাবার পেট ব্যথা বাড়তেই থাকল। ডাক্তারের দেয়া ঘুমের ওষুধে কিছু হল। জাপানি ইঞ্জিনিয়ার আবারও ডাক্তার সাহেবকে ডেকে আনতে পাঠালেন। তিনি ফিরলেন ডাক্তার না নিয়েই। ডাক্তার সাহেব উত্তর পাংশায় কলে গিয়েছেন, রাতে ফিরবেন না। রহমান চাচা ডাক্তার না নিয়েও ভালো খবর নিয়ে এলেন। ম্যাট্রিকের রেজাল্ট হয়েছে, কুসুমাপু পাশ করেছে। কুসুমাপু বলল, পাশ তো অনেক রকম, আমি কি রকম পাশ করলাম? রহমান চাচা বললেন, সেটা মা আমি জানি না, পাশ করছো এইটাই জানি। পাশ করছো এর জন্যেই আল্লাহর দরবারে শকর গুজার করো। তোমার ভাই রঞ্জু ফেল করেছিল, সে ছেলে হয়েও কিন্তু পাশ দিতে পারে নাই। তার বুদ্ধিও কোনো অংশে কম না, বরং অত্যধিক বেশি। ছোট থেকে আমি তারে দেখেছি, এই অঞ্চলে এমন কোনো ছেলে ছিল না যে তার সাথে মার্বেল খেলায় পারে। দুইটা মার্বেল একটার গায়ে একটা লাইগে আছে, এর মধ্যেও তুমি যদি বলো পশ্চিমেরটারে মারো, হে পশ্চিমেরটারে মারব। কুসুমাপু বিরক্ত হয়ে বলল, আমি যে পাশ করেছি না ফেল করেছি এটা নিয়ে বাজারে আলোচনা হবে কেন? সেইটা তো মা আমি জানি না, আলোচনা হইতেছে শুনছি, বিশ্বাস করা না করা আপনার বিবেচনা। আমি গাঁজাখোর মানুষ, গাঁজাখোর যে কথাই কয় মনে হয় মিথ্যা। এইটা হলো গাঁজাখোরের কপাল। মদখোরের আবার কপাল ভালো, মদখোর যাই কয় সবই ভাবে সত্য কথা বলতেছে। রহমান চাচা সত্যি কথাই বলেছিল। কুসুমাপু পাশ করেছে এবং তার পাশ নিয়ে বাজারে আলোচনা হচ্ছে। কুসুমাপু খুব সাধারণ পাশ করেনি, ঢাকা বোর্ডে ছেলে মেয়ে সবার মধ্যে ফোর্থ হয়েছে, লেটার পেয়েছে ছয়টা। বিন্দুবাসিনী স্কুলের হেডমাস্টার সাহেব তার স্কুলের সব শিক্ষকদের নিয়ে রাত নটার সময় চলে এলেন। তিনি আরও আগেই আসতেন, শ্যাকরার দোকানে গোল্ড মেডাল বানাতে গিয়ে দেরি হয়ে গেল। গোল্ড মেডালটা হেডমাস্টার সাহেব নিজ খরচায় দিচ্ছেন। তার মায়ের নামে মেডালের নাম মুসাম্মত মানোয়ারা খাতুন স্বর্ণপদক। এই স্বর্ণপদক শুধুমাত্র বিন্দুবাসিনী স্কুলের মেয়েদের জন্যে। এই স্কুলের কোনো মেয়ে যদি বোর্ডে দশজনের মধ্যে থাকতে পারে তবেই সে এই পদক পাবে।
বাবার পেট ব্যথা সেরে গেল। তিনি গা ঝাড়া দিয়ে উঠে বসলেন। জাপানি ইঞ্জিনিয়ার যে ব্যস্ততা দেখালেন তাও দেখার মতো। এত বড় সুসংবাদ নিয়ে লোকজন আসছে, তাদের শুধু মুখে দেয়া যায় না। তিনি আমাকে নিয়ে মিষ্টি আনতে গেলেন। শুধু মিষ্টি না, চা পাতা, চিনি এবং চায়ের দুধও কেনা হলো এবং জাপানি ইঞ্জিনিয়ার নিজেই চা বানাতে রান্নাঘরে ঢুকে গেলেন। রহিমা ফুপু একবার শুধু বলেছিলেন, ছি ছি, আপনি কেন? জাপানি ইঞ্জিনিয়ার গম্ভীর মুখে বললেন, আপনি শুধু দেখুন, চা আমি ভালোই বানাতে পারি। একা একা দীর্ঘদিন চা বানিয়ে এমন এক্সপার্ট হয়েছি। হা হা হা। জাপানে আমি একবার কম্পিটিশনে চা বানিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম। শ্রীলঙ্কার একটা ছেলে, আমি, পাকিস্তানের একজন, ইন্ডিয়ার মাদ্রাজের একজন, আরেকজন জাপানি মেয়ে। এই পাঁচজনের মধ্যে কম্পিটিশন। যার চা সবচেয়ে ভালো হবে সে পাবে এক হাজার ইয়েন। যার ছিলেন ব্রিটিশ এক ভদ্রলোক। এক হাজার ইয়েন আমিই পেয়েছিলাম। অন্য সময় জাপানি ইঞ্জিনিয়ার মিনিটে মিনিটে কুসুমাপুর খোঁজ করেন, আজ তা করছেন না। মহানন্দে চা বানাচ্ছেন। আমি তার হেল্পার। আজ আমার সঙ্গেই গল্প করছেন, আগ্রহ নিয়েই গল্প করছেন। গল্পের বিষয়বস্তু অবশ্য কুসুমাপু। বুঝলে টগর, তোমার বোন যখন ব্রিজের উপর থেকে ঝাঁপ দিল তখনই আমি বুঝেছি এ মেয়ে সাধারণ মেয়ে না, এ মেয়ে হল মাকিউকি টাইপ। মাকিউকি কি তা তো জানো না। মাকিউকি হল যারা প্রতিভাজনিত কারণে এক্সেন্ট্রিক। মাকিউকি একটা জাপানি শব্দ। ভালো কথা, এক্সেন্ট্রিক শব্দের মানে জানো? এক্সেন্ট্রিক ইংরেজি শব্দ, এর মানে বায়ুগ্রস্ত। ঠিক পাগল না, আবার ঠিক সুস্থও না। ছোটদের সঙ্গে গল্প করার এই হলো সমস্যা, প্রতিটি স্টেপ ব্যাখ্যা করে করে এগোতে হয়, গল্পের মূল ফ্লো যায় নষ্ট। আমি কি ঠিক করেছি জানো? আমি ঠিক করেছি কুসুমকে ম্যাথমেটিক্স পড়াবো। ম্যাথ বিষয়ে সবার মধ্যে অকারণ ভীতি কাজ করে। ভালো ছেলেমেয়েরা আবার অন্যদের কাছে শুনে কম্পিউটার সায়েন্স, অ্যাস্ট্রোফিজিক্স এইসব পড়তে চায়। সায়েন্সের মূল বিষয় হলো ম্যাথ। জি, যদিও ম্যাথ কিন্তু বিজ্ঞান না, এই ভুলটা সবাই করে। ম্যাথ বললেই মনে করে সায়েন্স। ম্যাথ হলো বিজ্ঞানকে বোঝার একটা টুল। টুল মানে জানো? জি না, টুল মানে যন্ত্রপাতি। ও, কুসুমের সঙ্গে কথা বলতে হবে, দেখি সে রাজি হয় কিনা। অবশ্য আমি যা বলবো তাতেই সে রাজি হবে। না, রাজি হবে না, উল্টো হবে। কুসুমাপু যা বলবে তাতেই আপনি রাজি হবেন। কেন? কারণ কুসুমাপুর শরীরে একটা বিশেষ চিহ্ন আছে। এই চিহ্ন যার শরীরে থাকে সব পুরুষ তার কথা শোনে। তোমাকে কে বলেছে? কুসুমাপু। চিহ্নটা কি? চিহ্নটা কি আপনাকে বলা যাবে না। জাপানি ইঞ্জিনিয়ার সাহেবের বোধহয় সারারাত গল্প করার পরিকল্পনা ছিল, তিনি তা করতে পারলেন না। সাইট থেকে তাকে নেবার জন্য লোক এসেছে। চীনাম্যানের সঙ্গে ক্রেনের ড্রাইভার জামশেদের কি নাকি গণ্ডগোল হয়েছে, সিরিয়াস ঝামেলা হচ্ছে, তিনি না গেলেই না। এত বড় একটা পাশ করার পরেও কুসুমাপু খুব স্বাভাবিক, যেন তার কিছুই হয়নি। রহিমা ফুপু বললেন, কিরে মেডালটা খুলে রাখলি কেন, গলায় দে। কুসুমাপু বলল, আমি কি বিড়াল যে গলায় ঘণ্টা বেঁধে ঘুরব? এটা সোনার মেডাল, এটা ঘণ্টা নাকি? কুসুমাপু আমাকে ঘুম থেকে তুলল, ফিসফিস করে বলল, আজ একটা আনন্দের ঘটনা ঘটেছে, সেই উপলক্ষে আমি তোকে আমার চিহ্নটা দেখাবো। কি দেখতে চাস? ভ্যাবদার মতো বসে থাকবি না, দেখতে চাইলে মাথা নাড়। আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম। কুসুমাপু সঙ্গে সঙ্গে বলল, আজ না, আরেক দিন।
অধ্যায় সমাপ্ত।